আজকে এখানে টোটালি 5টা প্যাকেজ রেখেছি। এই 5টা প্যাকেজ আমি বরাবরের মতো অনেক সময় করে থাকি, আজকেও করছি। সামনে কিন্তু খুব সুন্দর একটা ফ্ল্যাট ডিজাইন এবং আপনার ডান পাশে ম্যাশ, বাম পাশে ম্যাশ, এবং এটার ইন্টারনালি একটা 230 ওয়াটের পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা হচ্ছে মাত্র 8500 টাকায়। এই প্রসেসরটা কিন্তু একটা 4 কোর 4 থ্রেডের প্রসেসর, যেখানে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে। এটা তৈরি করেছি আমরা ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন প্রসেসরটা দিয়ে। থান্ডার স্ট্রাইক সিরিজের 128 GB একটা NVMe SSD রাখছি, দারুণ একটা SSD। আর এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের TA01 মডেলের এই কম্বো সেটটা রাখছি। এই প্রসেসরটা 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, AMD Ryzen 5 এর 5600 GT প্রসেসরটা, যেটাতে AMD রেডনের গ্রাফিক্স রয়েছে, DDR4 এর 8 GB 3200 মেগাহার্টজের এই র্যামটা, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন ওভারক্লকিং এ ভালো পারফরমেন্স পাওয়া যায়। এবং এটা হচ্ছে AMD Ryzen 7 এর 5700G প্রসেসরটা সাইডে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। 256 GB NVMe SSD টা রাখছি, দারুণ একটা প্রোডাক্ট। উপরের বডিটা মেটাল এবং এটার যে RGB লাইটিংটা আছে তিনটা ইফেক্টে। মেসেজ দিয়েছিলেন যে এটা আসবে কবে, তো আমরা বলেছিলাম যে রিসেন্টলি আসবে। সেই গ্রাফিক্স কার্ডটা কিন্তু কাঙ্ক্ষিত গ্রাফিক্স কার্ডটা আমাদের কাছে এসে পৌঁছেছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। এরকম ভিডিও অনেকদিন আগে হয়েছিল, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। বরাবরের মতো চলে আসছি আজকে আমরা ওয়ান স্টপ সলিউশনে। এক ভিডিওতে 5টি প্যাকেজ থাকবে, সর্বনিম্ন থাকবে 8 থেকে 8,500-এর ভিতরে। এছাড়া 5600G, 5700G, Core i5 6 Gen, কম বাজেট থেকে মধ্যম বাজেট তার চেয়ে একটু বেশি, সব ধরনের পিসি থাকবে এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি কি কনফিগারেশনের পিসি বন্ধুদের জন্য রেখেছেন?
আজকে এখানে টোটালি 5টা প্যাকেজ রেখেছি। এই 5টা প্যাকেজ আমি বরাবরের মতো অনেক সময় করে থাকি, আজকেও করছি, কারণ অনেকেই আসলে এরকম পিসি চায় যে একটা ভালো কনফিগারেশন হবে, কিন্তু সেটা যেন কোনো রকম মানি ওয়েস্ট না করে, যেটা একদম নিট অ্যান্ড ক্লিন একটা ম্যাশ পিসি হবে, যেটা দিয়ে আমরা ভালো কাজ করতে পারবো এবং সেখানে এবং পারফরমেন্সটাও যেন ভালো পাই, সে বিষয়গুলো মাথায় রেখে আজকে টোটালি 5টা প্যাকেজ তৈরি করেছি। ইন্টেলের কোর i3 4 generation, এরপরে কোর i5 এর 4 জেনারেশন, কোর i5 এর 6 জেনারেশন, AMD Ryzen 5 এর 5600 GT processor এবং লাস্টেরটা হচ্ছে যে AMD Ryzen 7 এর 700G প্রসেসরটা দিয়ে। এই 5টা প্যাকেজই আমরা চেষ্টা করেছি বাজেটের মধ্যে বেস্ট প্যাকেজ করতে।
মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান নম্বর G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। আজকে যেই প্যাকেজটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে কোর i3 একটা 4 জেনারেশন প্রসেসর দিয়ে সুন্দর প্যাকেজটা, কারণ আমরা অনেকেই আছি এন্ট্রি লেভেলের কাজগুলো সুন্দরভাবে করতে চাই, বাজেটের মধ্যে একটা ভালো পিসি কিনতে চাই। আজকের প্যাকেজটা ঠিক তেমন। আর এই প্রসেসরটা দিয়ে যদি আপনি পিসি বিল্ড করেন তাহলে দেখা গেছে আমাদের অফিসিয়ালি স্ট্যান্ডার্ড যে কাজগুলো হয় এবং হোমওয়ার্কের কাজ বলি অথবা ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয় সেগুলো আমরা সুন্দরভাবেই করতে পারবো। তবে ভবিষ্যতে কাস্টমাইজ করার সুবিধা রয়েছে, আপনি চাইলে ভবিষ্যতে এখানে কোর i5 এর 4 জেনারেশন অথবা কোর i7 এর 4 জেনারেশন প্রসেসর আপডেট করতে পারবেন। আর এই প্রসেসরটা মার্কেটে 500 টাকার আশপাশে পাওয়া যায়, যেটা কিন্তু মূলত ট্রে প্রসেসর হয় কারণ হচ্ছে যে 12 জেনারেশনের নিচে কোনো প্রসেসর কিন্তু ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এই সমস্ত প্রসেসরগুলো ট্রে প্রসেসর। তবে সারা ওয়ার্ল্ডে এটা একটা নিশ্চিন্তের জিনিসও বটে, কারণ এগুলো কখনো কপি হয় না, যার কারণে জেনুইন প্রোডাক্ট, এগুলো লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর আজকের এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি ইসনিক ব্র্যান্ডের একটা H81 মডেলের মাদারবোর্ড, ইনটেক একটা মাদারবোর্ড, যেটা এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর এটা মার্কেটে 3500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি ওয়ার্ল্ডের খুবই ফেমাস একটা ব্র্যান্ড জি স্কিল। এই জি স্কিলের DDR3 একটা 4 GB RAM heat sink সহ দারুণ এই র্যামটা থাকছে, যেটা মার্কেটে 500 টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে এক বছর। পাশাপাশি এখানে স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের 128 GB একটা সাতা SSD রাখছি, অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, এবং এটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে 1500 টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি। এবং এখানে আমরা ইন্টেলের একটা স্টক কুলার ফ্যান ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন, যেটা মার্কেটে 200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এখানে কিবোর্ড হিসেবে আমরা একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড কিবোর্ড রাখছি, দেখতেই পাচ্ছেন ফার্স্ট কি ব্র্যান্ডের, এবং এটা হচ্ছে ওয়্যার্ড কিবোর্ড, যেটার মধ্যে বাংলা রয়েছে, আর এটা 300 টাকার আশপাশেই পেয়ে যাবেন। মাউস হিসেবে এখানে আমরা ফার্স্ট কি ব্র্যান্ডেরই একটা মাউস রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু USB mouse, আর এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে আপনার 200 টাকার আশপাশেই পেয়ে যাবেন।
ওকে,
আর সিপিইউ ক্যাসিং হিসেবে কিন্তু খুবই জোস একটা ক্যাসিং রাখছি, minimalistic design, fully metal body, এবং এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের C401 মডেলের দারুণ একটা ক্যাসিং। এটা কিন্তু ফুললি মেটাল বডি হওয়াতে আপনি লংজিভিটি ভালো পাবেন, মানে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো রকম প্লাস্টিকের কারসাজি নাই। সামনে কিন্তু খুব সুন্দর একটা ফ্ল্যাট ডিজাইন এবং আপনার ডান পাশে ম্যাশ, বাম পাশে ম্যাশ, এবং এটার ইন্টারনালি একটা 230 ওয়াটের পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের, এবং এটা ওয়ারেন্টি থাকবে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
প্লাস ওয়ারেন্টিও থাকে।
দারুণ এই কেস আর পাওয়ার সাপ্লাইটা মার্কেটে কিনতে গেলে আপনারা হয়তো 2500 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। তবে এই সুন্দর প্যাকেজটাকে আমরা একটা স্পেশাল প্রাইসে সাজিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে মাত্র 8500 টাকায়।
8500 টাকায় প্রত্যেকটা কম্পোনেন্টে ওয়ারেন্টি আছে সিঙ্গেল সিঙ্গেল, যেই টাকার সর্বোচ্চ ব্যবহার।
জি জি।
এরপরেরটায় চলে যাই।
এরপরের প্যাকেজটা আরও একটা চমৎকার প্যাকেজ। আমরা অনেকে একটু ভালো লেভেলের কাজ করতে চাই, কিন্তু বাজেটের মধ্যে, মিনিমাম বাজেটের মধ্যেই বলা চলে।
এটা তো অবশ্যই 15-র নিচে থাকবে।
অবশ্যই না, আরো কমে, কারণ আজকে এটা মনিটর ছাড়া করেছি, এটার প্রাইস থাকবে আমাদের মাত্র 10,500 টাকা।
10,500 টাকায় Core i5-এর 4 জেন দিয়ে ভালো ভালো প্রোডাক্ট দিয়ে,
অবশ্যই। এবং এখানে যে প্রসেসরটা রেখেছি ইন্টেলের Core i5 এর একটা 4 জেনারেশন প্রসেসর। এই প্রসেসরটা কিন্তু একটা 4 কোর 4 থ্রেডের প্রসেসর, যেখানে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে। আর যার বদৌলতে আমরা যারা একটু গ্রাফিক্সের কাজটা ভালোভাবে করতে চাই, টুকটাক ভিডিও এডিটিং করতে চাই, ক্যানভা, ফিল্মোরা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে অনেকেই এখন কাজ করে।
প্লাস ফ্রি ফায়ার খেলতে চাই।
হ্যাঁ, প্লাস ফ্রি ফায়ার গেমসটা একদম স্মুথলি খেলা যায়। তরুণ বন্ধুদের মধ্যে এই গেমসটা খেলার একটা প্রবণতা রয়েছে, অনেকেই কম বাজেটের মধ্যে এই ধরনের পিসি চান, তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ। আর ফ্রিল্যান্সিং এর জগতে যে কাজগুলো হয়, আপনারা যদি এটা স্মুথলি করতে চান এই প্যাকেজটা নিতে পারেন।
ওকে,
আর এটাও কিন্তু মূলত ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে বক্স করে দিচ্ছি। আর এটা কিন্তু আসলে মূলত এক মাসের টেস্ট ওয়ারেন্টি থাকবে, যেটা মার্কেটে 2200 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন।
আর এখানে মাদারবোর্ড হিসেবে আমরা সেই ইসনিক ব্র্যান্ডের মাদারবোর্ডটাই রেখেছি, ইনটেক একটা মাদারবোর্ড, এবং এটা 1 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। মার্কেটে 3000 বা 3500 টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন।
এটাতে কিন্তু NVMe স্লটও থাকবে।
হ্যাঁ, NVMe slot আছে, HDMI port আছে। আর এই বিল্ড আমরা র্যাম হিসেবে কিন্তু ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি DDR3, এটা 8 GB heatsink সহ র্যাম, এবং এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে থাকবে, যেটা মার্কেটে 1200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এখানে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে সেই দাহুয়া ব্র্যান্ডের SSDটাই রাখছি, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা, এবং এটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, 1500 টাকার আশপাশেই মার্কেটে পেয়ে যাবেন। আর যেহেতু এটা দিয়ে একটু ভালো লেভেলের কাজ করব, যার কারণে কিন্তু একটা ভারী CPU cooler fan আমরা রাখছি, কারণ এই CPU cooler ফ্যানটাতে একটা ভারী হিটসিং আছে, স্ক্রু সিস্টেম এবং একটা লাইটিং ফ্যান আছে। ভারী হিটসিং হওয়াতে এটা আপনার প্রসেসরের টেম্পারেচার যথার্থ ভালোভাবে ধরে রাখবে, এবং স্ক্রু সিস্টেম হওয়াতে এটা ঝাঁকি টাকি খেলে খুলে যাওয়ার কোনো ভয় নাই। আর এটা দারুণ একটা CPU cooler fan, যেটা মার্কেটে 450 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন, আমাদের এই বিল্ডে থাকছে। আর কিবোর্ড মাউস হিসেবে একটু RGB lighting keyboard mouse রাখছি আমাদের তরুণ বন্ধুদের কথা মাথায় রেখে, 4F ব্র্যান্ডের RGB lighting keyboard, RGB lighting মাউসটা, যেটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আর এটা মার্কেটে আপনারা 800 টাকার আশপাশে পেয়ে যাবেন। পিসি পাওয়ার ব্র্যান্ডের C401 মডেলের ক্যাসিংটা দারুণ একটা ক্যাসিং, ফুললি মেটাল বডি এবং মিনিমাল স্টিক ডিজাইনের খুব জোস এই ক্যাসিংটা এখানেও থাকছে। পাওয়ার সাপ্লাই সেই 230 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা যেটাই বিল্ডে থাকবে। এবং এই সুন্দর প্যাকেজটাকে আমরা সাজিয়েছি কিন্তু মাত্র 10,500 টাকায়।
তারপরেও কেউ চাইলে কাস্টমাইজ তো করতেই পারবে,
সেই ফ্রিডম অবশ্যই থাকে, ইনশাআল্লাহ থাকবে। এরপরের প্যাকেজটা আরো দারুণ একটা প্যাকেজ, এবং এটা তৈরি করেছি আমরা ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন প্রসেসরটা দিয়ে। এটাও 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, তবে এখানে ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স রয়েছে এবং এটা DDR4 supported, যার কারণে এটা দিয়ে আরো ভালো লেভেলে কাজ করা যাবে। এবং ভবিষ্যতে আপনি চাইলে 1660-র মতো গ্রাফিক্স কার্ড এখানে আপনি অ্যাড করে নিতে পারবেন, তখন আরো ভালো লেভেলে কাজ করতে পারবেন। আর এই প্রসেসরটাও কিন্তু মূলত ট্রে প্রসেসর হয়, যেমনটা বলছিলাম ইন্টেলের 12 জেনারেশনের নিচে কোনো প্রসেসর কিন্তু আর ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এগুলো সবগুলোই ট্রে প্রসেসর। আর প্রসেসর নিশ্চিন্তের জিনিস, এটা 1 মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এটা মার্কেটে আপনারা মোটামুটি 4000 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই বিল্ডে কিন্তু আমরা মাদারবোর্ড হিসেবে সেই সনিক ব্র্যান্ডেরই 110 মডেলের একটা মাদারবোর্ডে রাখছি, দেখতেই পাচ্ছেন। এবং এটাও কিন্তু দারুণ একটা মাদারবোর্ড, ইনটেক মাদারবোর্ড। আর এটা মার্কেটে 4500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এটার মধ্যে NVMe slot রয়েছে, VGA, HDMI সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। আর এই বিল্ডে আমরা র্যাম হিসেবে আরও একটা ফেমাস ব্র্যান্ডের র্যাম ব্যবহার করছি, দাহুয়া ব্র্যান্ড, এবং এটা দাহুয়ার DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের র্যামটা, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, Life time warranty পাবেন।
life time warranty.
আর এটা মার্কেটে আপনারা মোটামুটি 1700 টাকার আশপাশে পেয়ে যাবেন।
ওকে,
এবং এখানে স্টোরেজ হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের 128 GB একটা NVMe SSD রাখছি, দারুণ একটা SSD, এবং এটা মার্কেটে আপনারা মোটামুটি 1800 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের বিল্ডে থাকছে। আর CPU cooler fan হিসেবে সেই HF350 মডেলের এই CPU cooler ফ্যানটা রাখছি, যেটা কিন্তু মার্কেটে 450 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং একটু আগেই এটার কথাই বলছিলাম, ভারী হিটসিং স্ক্রু সিস্টেম।
আর এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের TA01 মডেলের এই কম্বো সেটটা রাখছি। RGB lighting keyboard, RGB lighting mouse, combo সেটটা দারুণ একটা প্যাকেজ। এবং এটা কিন্তু আপনার বাংলা সহ যারা বাংলা টাইপিং করতে চান বাংলা লিখতে পারবেন। এবং দারুণ এই কম্বো সেটটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা 900 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর ক্যাসিং হিসেবে সেই পিসি পাওয়ার ব্র্যান্ডের C401 মডেলের দারুণ এই মিনিমালিস্টিক ডিজাইনের ক্যাসিংটা, যেটা কিন্তু পাওয়ার সাপ্লাই সহ এই দারুণ ক্যাসিংটা সহ এই সুন্দর প্যাকেজটা কিন্তু আমরা একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে দিচ্ছি, যেটা হচ্ছে মাত্র 15,500 টাকায়।
15,500 টাকায় NVMe SSD দিয়ে, অফিসিয়াল র্যাম দিয়ে, অফিসিয়াল মাদারবোর্ড দিয়ে, ভালো কেস দিয়ে, কিবোর্ড মাউস সহ 6 জেনারেশন সেট আপ।
অবশ্যই জি।
এরপর
এরপরের প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসর দিয়ে, এখনো অবধি আমরা এই প্রসেসরটার উপরে নির্ভরশীল থাকতে হয়, কারণ এখনো পর্যন্ত এটার প্রাইজে এরকম ভালো পারফরমেন্স দেয় তেমন কোনো প্রসেসর আমাদের হাতে আসেনি।
রাইট,
আর এই প্রসেসরটা 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, AMD Ryzen 5 এর 5600 GT প্রসেসরটা, যেটাতে AMD রেডনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে কিন্তু আমরা যারা একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, প্রোডাক্টিভিটি কাজের কথা বলি, অথবা একটু আপডেট লেভেলের গেমস, সবগুলোই করা যাবে এই প্রসেসরটা দিয়ে, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 13,000 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর মাদারবোর্ড হিসেবে এই প্রসেসরের সাথে সবচাইতে বেশি পেয়ার হওয়া মাদারবোর্ড, যেটা হচ্ছে MSI B450 A Pro Max Mark II, এবং এটা অফিসিয়াল মাদারবোর্ড, যেটা ইনটেক সিল করা দেখতেই পাচ্ছেন, দারুণ একটা প্রোডাক্ট। এবং এটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে মোটামুটি আপনারা 7,800 থেকে 8,000 টাকার মধ্যেই পেয়ে যাবেন, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন।
ওকে,
আর এই বিল্ডে কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি আমেরিকান ব্র্যান্ডের একটা র্যাম, OCPC extreme DDR4 এর 8 GB 3200 মেগাহার্টজের এই র্যামটা, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন ওভারক্লকিং এ ভালো পারফরমেন্স পাওয়া যায়। আর এটা মার্কেটে 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম। এবং এখানে স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের C900 মডেলের 256 GB একটা NVMe SSD রাখছি, যেটা কিন্তু দারুণ একটা প্রোডাক্ট এবং এটাও অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা মার্কেটে 3 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন 2200 টাকার আশপাশে, যেটা এই বিল্ডে আমরা রেখেছি। ক্যাসিং হিসেবে কিন্তু আমরা দারুণ একটা ক্যাসিং রাখছি, সেই পিসি পাওয়ার ব্র্যান্ডের C401 মডেলের minimalistic design, fully metal body, এবং এটার ইন্টারনালি কিন্তু 230 ওয়াটের সেই পাওয়ার সাপ্লাইটা রয়েছে।
প্লাস এটার মেবি কালার হয়
হ্যাঁ, এটা তিনটা কালার হয় টোটালি, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে গ্রে, আর এটা হচ্ছে হোয়াইট। যার যেটা পছন্দ, আপনাদের যদি কালার চেঞ্জ করতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। আর পাশাপাশি এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউসের কম্বো সেট হিসেবে রাখছি এখানে আউলা F3061 মডেলের একটা কম্বো সেট, খুবই দারুণ একটা কম্বো সেট। এবং এটা হচ্ছে কিন্তু ব্যাকলিট এলইডি, এবং দেখতেই পাচ্ছেন কিবোর্ডটা আসলে মূলত এই কালার। এটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে 1000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। তবে এই সুন্দর প্যাকেজটাকে বাংলাদেশের জাতীয় প্রসেসর দিয়ে আমরা সাজিয়েছি মাত্র 28,000 টাকায়।
28,000 টাকায় ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে।
অবশ্যই
ওকে, 5600 GT build অবশ্যই, official motherboard, official RAM, official SSD, official keyboard mouse, official power supply case, সব কিছু।
জি জি।
ওকে,
লাস্টের প্যাকেজটা আরো দারুণ একটা প্যাকেজ এবং এটা হচ্ছে AMD Ryzen 7 এর 5700G প্রসেসরটা সাইডে রয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং 8 কোর 16 থ্রেডের একটা দারুণ প্রসেসর, যেটাতে AMD Radeon graphics রয়েছে এবং এটা 16 MB ক্যাশের একটা আনলক প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে কিন্তু আরও ভালো পারফরমেন্স পাওয়া যাবে। আমরা যারা 5600 GT-র চাইতে আরও ভালো লেভেলে আমাদের কাজ আছে, আমরা যারা আর একটু ভালো কাজ করতে চাই তবে গ্রাফিক্স কার্ড ছাড়া, তাদের জন্য এই প্রসেসরটা দিয়ে আজকের এই প্যাকেজটা একটা দারুণ প্যাকেজ। আর এই প্রসেসরটা মার্কেটে মোটামুটি বর্তমানে 16,000 টাকার আশপাশেই পাওয়া যাচ্ছে, ওয়ারেন্টি থাকবে 3 বছর। এইখানে যেই মাদারবোর্ডটা রাখছি, বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড গিগাবাইট, এবং এটা হচ্ছে গিগাবাইটের B450 MK মডেলের মাদারবোর্ডটা, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটা সামনে রয়েছে এবং এটাও কিন্তু ইনটেক সিল করা দেখতেই পাচ্ছেন, জেনুইন প্রোডাক্ট।
গিগাবাইট
আর এটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে মোটামুটি আপনারা 8,000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। র্যাম হিসেবে ব্যবহার করছি PNY XLR8 DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের র্যামটা, সামনে অফিসিয়াল লোগোটা দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, মার্কেটে 2200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে আমরা যে স্টোরেজটা রাখছি, ওয়ার্ল্ডের খুবই একটা ফেমাস ব্র্যান্ড লেক্সার, এবং লেক্সারের NM620 মডেলের 256 GB NVMe SSDটা রাখছি, দারুণ একটা প্রোডাক্ট, যেটা কিন্তু মার্কেটে আপনারা 2500 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এটা 5 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে।
এনভিএমইতে 5 বছর ওয়ারেন্টি,
এটাই সর্বোচ্চ। আর এটা আসলে দেখলে অনেক ভালো লাগে, যায় অনেক কাস্টমার আছে তাদের টাকার নিশ্চয়তা পাওয়া আসলে অবশ্যই, কারণ 5টা বছর ওয়ারেন্টি পেলে আমার রবিন ভাই সবসময় বলতো মনে শান্তি লাগে।
মনে শান্তি, রাইট।
আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ ক্যাসিং হিসেবে সেই পিসি পাওয়ার ব্র্যান্ডের C401 মডেলের একটা দারুণ ক্যাসিং রাখছি, পুরোটাই মেটাল বডি এবং হচ্ছে এটা মিনিমালিস্টিক ডিজাইনের ক্যাসিংটা। এটার সাথেও 230 ওয়াটের সেই পাওয়ার সাপ্লাইটা রয়েছে এবং এখানে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আমরা আউলা F2023 মডেলের এই কম্বো সেটটা রাখছি, দেখতেই পাচ্ছেন। এবং এটার উপরের বডিটা মেটাল এবং এটার যে RGB লাইটিংটা আছে তিনটা ইফেক্টে কালার চেঞ্জ করা যায় এবং দারুণ এই কম্বো সেটটা মার্কেটে 1200 টাকার আশপাশেই পেয়ে যাবেন।
মেটাল বডি চেঞ্জ করা যাবে, রাইট।
তবে এই সুন্দর প্যাকেজটাকে আমরা একটা স্পেশাল প্রাইজে আপনাদেরকে দিচ্ছি মাত্র 32,000 টাকায়।
32,000 টাকায় 5700 জি বিল্ড, 256 জিবি এসএসডি দিয়ে, 8 জিবি ভালো অফিসিয়াল র্যাম দিয়ে, অফিসিয়াল মাদারবোর্ড দিয়ে 32,000 টাকা।
জি, 32,000 টাকায়।
ভালো প্যাকেজ, ভালো বাজেটে।
জি,
প্রত্যেকটা প্যাকেজে আপনি চাইলে মন মতো কাস্টমাইজ করতে পারবেন।
সেই ফ্রিডম অবশ্যই থাকছে ইনশাআল্লাহ।
যারা রাজু ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করতে চাচ্ছে তাদের জন্য অপশনটা বলে দিবেন।
অপশন দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, যেটা হচ্ছে আপনারা যারা সম্ভব হবে আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করে দেখে শুনে বুঝে একটা পিসি আপনার ভালো লাগলে নেবেন, সেক্ষেত্রে আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম ঘরে বসে হোম ডেলিভারি পর্যন্ত নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে কন্ট্যাক্ট করে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে পিসিগুলো একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। সেটা হচ্ছে আমাদের আজকে থাম্বনেলে একটা গ্রাফিক্স কার্ড ছিল, গ্রাফিক্স কার্ডটা হচ্ছে এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাক্সানের ইন্টেল আর্ক B5 এর এটা 12 জিবি ভেরিয়েন্টের গ্রাফিক্স কার্ড দেখতেই পাচ্ছেন। এই গ্রাফিক্স কার্ডটা নিয়ে রিসেন্টলি আমরা একটা ভিডিও করেছিলাম, রিভিউ ভিডিও। অনেকে আমাদের কাছে মেসেজ দিয়েছিলেন যে এটা আসবে কবে, তো আমরা বলেছিলাম যে রিসেন্টলি আসবে। সেই গ্রাফিক্স কার্ডটা কিন্তু কাঙ্ক্ষিত গ্রাফিক্স কার্ডটা আমাদের কাছে এসে পৌঁছেছে অফিসিয়ালি ভাবে, দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটা রয়েছে। এই কার্ডটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে অফিসিয়ালি।
3 বছরের ওয়ারেন্টি থাকবে।
যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। গ্রাফিক্স কার্ডটা কিন্তু একটা দারুণ গ্রাফিক্স কার্ড।
ঠিক আছে রাজু ভাই, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বরাবরের মতো ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।
আল্লাহ হাফেজ।